স্বাগত জানাচ্ছি মিষ্টি রান্নাবান্না আরও একটা এপিসোড দেখার জন্য। আজকের এপিসোডে তৈরি করে দেখাবো ম্যাংগো পাউন্ড কেক রেসিপি। যেহেতু আমের সিজন, একবার হলেও এই ম্যাংগো পাউন্ড কেকটি তৈরি করে দেখতে পারেন, আশা করছি বেশ ভালোই লাগবে। আর আমি খুবই সহজ উপায় দেখানোর ট্রাই করেছি, আশা করছি আপনারা বাসায় বানিয়ে খেতে পারবেন। চলুন শুরু করি আজকের এই মজাদার ম্যাংগো পাউন্ড কেক রেসিপিটি। তো একটা মিক্সিং বোলে আমি রুম টেম্পারেচারে দুটো ডিম নিয়েছি। আর ফ্রিজ থেকে ডিম বের করলে অন্তত পক্ষে দুই ঘন্টা পর ইউজ করবেন। তো প্রথমে ডিমটা আমি লো স্পিডে বিট করে নিচ্ছি। তো এখন আমি চিনি দিচ্ছি হাফ কাপ পরিমাণ। তো প্রথমে অর্ধেক দিয়ে বিট করে নিচ্ছি, তারপর বাকি অর্ধেকটুকু দিয়ে ভালো করে বিট করে নেব। এই কাজটি আপনারা চাইলে বিটা যদি না থাকে সেক্ষেত্রে হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, তবে সেটা একটু সময় সাপেক্ষ, সময়টা বেশি লাগবে। আর এখানে তেল দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ, ম্যাঙ্গো ইমালশন দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ। এখন এটা ভালো করে বিট করে নেব। তো এখন আমি এতে অ্যাড করব ইয়েলো ফুড কালার, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তো এটা আমি জাস্ট তিরিশ সেকেন্ডের মতো বিট করে নেব। তো বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এতে শুকনো উপকরণগুলো চেলে নেব। ময়দা দিচ্ছি এক কাপ পরিমাণ, কর্নফ্লাওয়ার ওয়ান টেবিল স্পুন পরিমাণ, বেকিং পাউডার ওয়ান স্পুন পরিমাণ, বেকিং সোডা হাফ টি স্পুন পরিমাণ। এখন ভালো করে চেলে নেব আর আলতো হাতে ভালো করে মিক্স করে নেব। আর এটা জোরে মিক্স করলে কোনো সমস্যা নেই, যেহেতু এটা পাউন্ড কেক, চুপসে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, চাইলে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন এই তো আমি এখানে একটা আম চিপে রেখেছিলাম, এখানে আমার হাফ কাপ পরিমাণ হয়েছিল, সেই আমের পাল্পটুকু দিয়েছি। তো এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন স্প্যাচুলার সাহায্যে চারপাশের অংশ অংশগুলোকে মাঝখানে দিয়ে আবারও একটু আলতো হাতে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার স্মুথ একটা ব্যাটার। তো আমি একটা ওভাল শেপের মোল্ড নিয়েছি, আর মোল্ডে আমি বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে রেডি করে রেখেছিলাম। তো এখন ব্যাটারটুকু ঢেলে দেব আর একটু ট্যাপ করে নেব যাতে ভিতরের বাবলসগুলো বের হয়ে যায়। তো চুলায় আমি একটা হাঁড়ি বসিয়েছি। তো এটা আমি দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। তো এখন মোল্ডটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি তিরিশ সরি চল্লিশ মিনিট ব্যাক করেছি। তো ফিরে এলাম চল্লিশ মিনিট পর।
তো এরই মাঝে আমার পাউন্ড কেকটি হয়ে গিয়েছে। তো একটা টুথপিকের সাহায্যে চেক করেছি, ক্লিন এসেছে, তার মানে আমার পাউন্ড কেকটি হয়ে গিয়েছে। তো এখন ঠান্ডা হবার পর আনমোল্ড করে নিচ্ছি, আর উপরে যে বেকিং পেপারটা রয়েছে সেটা তুলে নিচ্ছি। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমার পাউন্ড কেকটি কতটা পারফেক্ট হয়েছে। তো আমি যে মেজারমেন্টগুলো বলে দিয়েছি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করলে আশা করছি এরকম পারফেক্ট ম্যাংগো পাউন্ড কেক বাসায় তৈরি করে খেতে পারবেন। আর দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে। মাশাআল্লাহ এটা খেতে কি বলবো, এতটা টেস্ট, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আর আমাকে ফিডব্যাক দিতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা সফট হয়েছে। তো thanks for watching, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।